পেয়েছি আগেও, এবারের পর্যালোচনা সেটা দেখা গেল। আমরা সেটা সেই কারণে মনে করি যে এই যে পর্যালোচনা আমরা করলাম, সেই পর্যালোচনাটাকে আমরা এই সত্যি বা এই বিষয়টাকে মূলত তুলে ধরার জন্য করেছি যে মূল আইনটার যে দুর্বলতাগুলো, সেগুলো কিন্তু এই খসড়ায় বিধিমালাতেও প্রতিফলিত হয়েছে। এবং এর শুধু তাই নয়, এর ফলে আরও সমস্যা, আরও জটিলতর সমস্যা সৃষ্টি হওয়ার ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে আমরা মনে করি যে এই প্রস্তাবিত বিধিমালাটি অনুমোদনের আগে, প্রক্রিয়া পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে যেটা করা উচিত, শর্ত হিসেবে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সাইবার নিরাপত্তা আইনটিকে ঢেলে সাজানো দরকার। এবং সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞদেরকে সম্পৃক্ত করে, নাগরিক সমাজকে সম্পৃক্ত করে, সাংবাদিক সমাজকে সম্পৃক্ত, প্রতিনিধিদেরকে সম্পৃক্ত করে অগ্রসর হওয়া অপরিহার্য বলে মনে করি। একইভাবে এই বিধিমালাটি চূড়ান্তকরণের আগে আমরা যেটা দেখেছি যে আসলে সংশ্লিষ্ট খাতে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে এরকম বলার মতো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না, অন্তত যেভাবে এই খসড়াটি আছে। যারা খসড়াটি প্রণয়ন করেছেন তাদের দক্ষতা সম্পর্কে, সংশ্লিষ্ট খাতের দক্ষতা বা অভিজ্ঞতা সম্পর্কে প্রশ্ন করতে চাই না। যেটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই ধরনের বিধিমালায় যে ধরনের বলবো যে জ্ঞান এবং অভিজ্ঞতা, দক্ষতার প্রতিফলন থাকার কথা ছিল সংশ্লিষ্ট খাতে, সেটার প্রতিফলন ঘটেনি। আর তৃতীয় বিষয়, যে বিষয়টির উপর গুরুত্ব দিতে চাই, সেটা হচ্ছে যে সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষ গঠন করা প্রস্তাব করা হয়েছে, সেটিকে একদিক থেকে অত্যন্ত বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, অন্যদিক থেকে প্রাতিষ্ঠানিক কাঠামো পর্যাপ্তভাবে পরিষ্কার না করার কারণে এর মধ্যে বিশাল প্রতিষ্ঠানটি অকার্যকর একদিকে হওয়ার ঝুঁকি আছে, অন্যদিক থেকে এটা ক্ষমতার অপব্যবহারের ব্যাপক ঝুঁকি সৃষ্টি হবে বলে আমরা মনে করছি। যে বিষয়গুলোকে ঢেলে সাজাতে হবে। আরও একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটার প্রতি প্রফেসর ইঙ্গিত দিয়েছেন, সেটা হচ্ছে দেশে এবং দেশের বাইরে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যারা আছে, যারা এই আইনের প্রয়োগের সাথে, আইনের যথাযথ ইমপ্লিমেন্টেশনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত থাকবেন এবং সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষের কাজের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, তাদের জন্য কোনো ভূমিকা এই বিধিমালাতে রাখা হয় নাই বা কোনো দিক নির্দেশনা এখানে নেই জাতীয় আন্তর্জাতিকভাবে। যার ফলে যে এটি আইনের মূল আইনের যে লক্ষ্য উদ্দেশ্য, একইভাবে বিধিমালার, প্রস্তাবিত বিধিমালার যে লক্ষ্য উদ্দেশ্য, সেগুলো শুধু মানে বাস্তবায়িত হবে এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না। শুধু এই সংশ্লিষ্ট অংশীজনকে সম্পৃক্ত করে সাইবার সিকিউরিটি অ্যাক্টকে ঢেলে সাজাতে হবে, একই সাথে তার উপর ভিত্তি করে নতুন করে বিধিমালা, সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য বিধিমালা প্রণয়ন করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, আইনটা সহ আইনটাকে আগে ঢেলে সাজাতে হবে, মূল আইনটা, এবং সেটা তারপর বিধিমালার প্রশ্ন, এবং সেই বিধিমালাটি প্রণয়নের ক্ষেত্রে একইভাবে ঢেলে সাজানোর প্রয়োজনীয়তা আমরা মনে করছি। আমি এই পর্যায়ে শেষ করবো এই কথা বলে যে আমরা আজকের এই যে উপস্থাপনাটি, সেটা তো আপনাদের সামনে সংক্ষেপ উপস্থাপনা, মূল প্রতিবেদনটি বা বিশ্লেষণমূলক প্রতিবেদনটি যেটি প্রফেসর সুমন করেছেন, সেটি আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হবে আজকেই, এবং অ্যাট the same time আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। আমরা প্রত্যাশা করব, আমরা অধিক পরামর্শ অব্যাহত রাখবো যাতে করে এই বিষয়গুলোকে বিবেচনায় না নিয়ে অগ্রসর হওয়া না হয়। সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।